হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা একটু অসময়ে ফোন করলাম চাচা। চাচা মনটা খুব খারাপ। হ্যাঁ, কি জন্য খারাপ চাচা? ওই যে ওই যে জেবু, জেবু মানে ভাইয়ার যে বিড়াল, হ্যাঁ, লন্ডন থেকে বাংলাদেশে প্রবাসী হয়েছেন। চাচা ওই জেবুর যে জীবন চাচা, আমি এই সাতান্ন বছর না মানে চল্লিশ বছর মিডিয়ার সাথে চাচা, আমারে কয়জন চিনে চাচা, খুব হতাশ। কি হয়েছে মানে জেবুরে তো সবাই চিনে চাচা। হ্যাঁ, বাংলাদেশের আনাচে কানাচে পত্রপত্রিকায় তার নিয়ে লেখালেখি, তার সাথে সেলফি তোলার যে, হ্যাঁ জেবুর নাম সবাই জানে না, কিন্তু আমার নাম কয়জনে জানে চাচা? না না না, একটা বিড়ালের জীবনও পাইলাম না এত বছর, আমার সাতান্ন বছর বয়স চাচা। না কি হয়েছে মানে জেবু নামটা কিভাবে উৎপত্তি, মানে জিয়াউর রহমান, জাইমা রহমান, হ্যাঁ জুবাইদা রহমান, তারেক রহমান, তারেক জিয়া যদি বলি, বেগম খালেদা জিয়া, সাথে জেবু, জেবু জাইমা জুবাইদা, হ্যাঁ জেড দিয়ে জেড দিয়ে সব, সে থেকে সেটার সাথে মিল রেখে জেবুর নামকরণ করা হয়েছে। এখন বলা হচ্ছে জেবুর রহমান। হ্যাঁ না তো সে বাংলাদেশে এসে এসএসএফ এর নিরাপত্তা আছে। আমি কোথাও গেলে বা আমরা কোথাও গেলে আমরা কেউ নিরাপত্তা দেয়নি, দেয় না, এটা তো তোমার স্বীকার করতেই হইব। হ্যাঁ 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 না, নামটা খুব আদরের হয়েছে চাচা, এখন জিয়া পরিবারের সাথে মিশে গেছে। এবং জেবুর যে ভবিষ্যৎ দেখতেছি, কি ভবিষ্যৎ মানে আগামীতে যদি তারেক রহমান সাহেব যদি প্রাইম মিনিস্টার হন, তাহলে জেবুর অবস্থানটা কোথায় যাবে? বাংলাদেশের যে ট্রেন্ড, মানে যে কোনো তদবির বা ব্যবসা বাণিজ্য সব কিছু জেবু হইয়াই তো যাইতে হইব। জেবুর সাথে যাদের সেলফি আছে, এখন যারা সেলফি তুলবে তারা হ্যাঁ এন্ট্রান্স পাবে। আর সবার মধ্যে কি হইল চাচা, জেবুরে বিভিন্নভাবে সাজাচ্ছে, আদর যত্ন করছে, সুন্দর শাড়ি পরাচ্ছে, লিপস্টিক দিচ্ছে, মানে কপালে ফোঁটা দিচ্ছে। জেবুর সাজগোজ নিয়েও সবাই ব্যস্ত। এ ব্যাপারে মানে আমার অন্তর্জালা আরও বেড়ে যায় চাচা, মানে কি যত খোঁজ খবর, যে জেবু কোথায় যাচ্ছে, কি করছে, জেবুর এদেশে ভালো লাগছে কিনা, জেবুর বয়ফ্রেন্ড আছে কিনা। হ্যাঁ কি বয়ফ্রেন্ডের বিষয়টা ইংল্যান্ড থেকে কাউকে নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, জেবুর একাকী জীবন, ধরেন রাতে ঘুমায়, হ্যাঁ ধরো সবাই তো তখন আলাদা হয়ে যায়, জেবু তখন একা। হ্যাঁ এখানে রাশিয়ান বংশোদ্ভূত, জেবু তো রাশিয়ান বংশোদ্ভূত, মানে রাশিয়ান বংশোদ্ভূত কোনো বয়ফ্রেন্ড যদি এখানে, হ্যাঁ কি চাচা, জেবুকে একটা অনারারি সিটিজেনশিপ যদি ডক্টর ইউনূস সাহেব দেন তাহলে ভালো হবে। হ্যাঁ সেটা একটা, তাহলে হ্যাঁ সেটা কিন্তু ভালো প্রস্তাব চাচা। তাহলে যেহেতু বাংলাদেশে যা আইসে পড়ছে, তাহলে আগামীতে নির্বাচন নির্বাচন করতে হয় যদি, হ্যাঁ তবে চাচা সিটিজেনশিপ দিলেই হইব না, এখানে এনআইডির একটা ব্যাপার আছে, এনআইডি করতে হইব, ছবি তুলতে হইব, নির্বাচন কমিশনে যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে জেবুর যে সম্মান, জেবু যে ভালোবাসা পাইতেছে চাচা, মানে এখন আমাদের দেশের বিড়ালগুলো আবার খেপে গেছে। রন্টি মন্টি আছে না বিড়াল, তারা বলতে চাচ্ছে ঠিক আছে একজন প্রবাসী, তার প্রতি এত সম্মান, আমাদের প্রতিও সেই সম্মান দেয়া হোক। হ্যাঁ, মানে সমান অধিকার, বৈষম্য যাতে না হয় সেটা চাইতেছে। এখান থেকে আবার একটা জিনিস ছড়াই গেছে চাচা, পত্রিকায় আসছে মনে হয়, সেটা হলো জেবু রহমান, জেবু জেবু ইয়েতে যাবে, কাটাবন যাবে। হ্যাঁ, ওখানে ওই কাটাবনের তার মার্কেট, ওখানে তার কলিগরা আছে, কলিগরা আছে, হ্যাঁ অনেক অনেক কলিগ। তো এখন কাটাবনে যখন যাবে, এসএসএফ তো কাটাবন এলাকা পুরো, আরে আল্লাহ, নিরাপত্তার জন্য তো হ্যাঁ আধা ঘন্টা আগ থেকে রাস্তায় যানজট শুরু হয়ে যাবে চাচা। না, আমার সব কিছু মিলাই ভাবি, আরে জীবনটা কি হলো চাচা, মানে কি কেউ কেউ বলতেছে জুবাইদুর জুবাইদা রহমানের ডাকনাম জেবু। চাচা এইটা তো আমি আমি ঠিক জানি না, মানে জুবাইদুর রহমানের জুবাইদা রহমানের ডাকনাম যদি জেবু হয় তো বিড়ালের নাম জেবু, এটা ঠিকই আছে, সুন্দর সুন্দর একটা পরিবারের পার্ট হয়ে গেল আর কি। হুম, তবে জেবুর চেহারার উজ্জ্বল্য চাচা আরও বাড়ছে। হ্যাঁ, কারণ হচ্ছে যে ইংল্যান্ডে তো আছে এত মানুষের ভালোবাসা পায়নি, এখানে আঠারো কোটি মানুষ এখন জেবুর নাম জানে, পত্রপত্রিকায় কলাম লেখা হয়, জেবু কখন খাচ্ছে, কখন ঘুমাচ্ছে, কখন উঠছে, ব্রেকফাস্ট করছে কখন, চাচা সব। চাচা আমার হাসি আসছে, কিন্তু আমি আমার জীবন আমি আর রাখতে চাই না, আমি জেবু হইতে চাই। হ্যাঁ, মানে ওই জেবু হইতে চাই মানে আমার তো চার পা হবে না, মানে জেবুর মতো সম্মান চাই চাচা। এই সাতান্ন বছরের জীবন চাচা ব্যর্থ হয়ে গেল, এক জেবুর কাছে পরাজিত হইলাম। আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা বলবো না চাচা। তো বলি মানে জেবুর আপগ্রেড, হ্যাঁ আমি তোমাদের জানাবো আরও কিছু যদি জেবুর মন মানসিকতা, adjustment, food, beauty parlour, snow powder, হ্যাঁ কসমেটিক্স, হ্যাঁ এই সাজসজ্জা, হ্যাঁ ফ্যাশন, এই এইগুলো সব। আরেকটা জ্বালার কথা কই চাচা, অন্তর্জালা, সে নাকি ওয়েস্টিনের খাবার ছাড়া খায় না। তো আমরা ওয়েস্টিনে কোনোদিন খাইছি? যে বুয়াইসা আমাদের অনেকের অন্তর্জালা বাসা বাড়াই দিয়েছে চাচা। যা গুলশানে কোনোদিন থাকতে পারছি এক রাত? হ্যাঁ, জেবু তো ওই এসএসএফ এর পাড়ায় এয়ারপোর্ট থেকে এসে গুলশানে উঠছে। ঠিক আছে ঠিক আছে না, আমি আর কথা বলবো না, আমি আর কথা জানাবো তোমার। জি চাচা, জি, আসসালামু আলাইকুম। জেবু, জেবু রহমান।